কেশবজি চৈতন্য মঠ, শ্রীল রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, সনাতন গোস্বামী, সর গোস্বামী, আর গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী। এই যে দর্শন করুন, আমি একে একে দর্শন করাচ্ছি। শ্রীল রূপ গোস্বামী, প্রিয় শিষ্য শ্রী জীব গোস্বামী, এই যে শ্রী জীব গোস্বামী দর্শন করুন। এই যে গোপাল ভট্ট গোস্বামী, এই যে গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, এই যে দর্শন করুন রঘুনাথ দাস গোস্বামী, খুব সুন্দর। কুল করতালে কীর্তন করিতেছেন পঞ্চতত্ত্ব আমার মহাপ্রভু সহ। এই যে রথযাত্রার সময় আমার মহাপ্রভু পরিকরদের সঙ্গে নৃত্য, সেই নৃত্য দর্শন করুন। রাধা ভাবে বিবেদিত, রাধা ভাবে আমার মহাপ্রভু আছেন এখন। এই যে রাধা ভাবে মহাপ্রভু। এই গৌর নিতাই জগাই মাধাই উদ্ধার, এই সেই দৃশ্য। শচীমাতার কোলে বালক নিমাই, শচীমাতা নিমাই পিতা। খুব সুন্দর, আমরা নিজ দর্শন করলাম। এখন উপরে যাচ্ছি।
সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে যাচ্ছি। শ্রীশ্রী কেশবজী চৈতন্য মঠ, সেই মঠে আমরা এখন অবস্থান করতেছি। এই যে সখীরা নৃত্য এবং কীর্তন করিতেছে। গোবর্ধন, যে গোবর্ধন লীলা দর্শন করুন। এই যে গরু চড়াচ্ছে, কীর্তন করতেছে রাখালরা। এই যে কৃষ্ণ উপরে বসে আছে। সেই বৃন্দাবনের সেই দৃশ্যগুলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলাদেশ। এই যে দেখুন কৃষ্ণ, কৃষ্ণ বলরাম, এই কৃষ্ণ বলরামকে দর্শন করুন। এই কাছ থেকে আমি দর্শন করাচ্ছি কৃষ্ণ এবং বলরাম। রাধিকার মান ভঞ্জন, এই যে রাধিকা মান করেছিলেন, এই সেই রাধিকার মান ভঞ্জন করিতেছেন কৃষ্ণ, সেই লীলাটা দেখুন। এই যে শ্রীকৃষ্ণ অপ্সরার বেশে রাধিকার প্রেমের পরীক্ষা নিতে এসেছেন, এই যে সেটা সেই লীলা। শ্রীকৃষ্ণ রাধারানী জল নিয়ে যেতেছিলেন, এই দেখুন সেটাকে শ্রীকৃষ্ণ আটকে দিলেন, অবরুদ্ধ করলেন, সেই লীলা। নারী বেশে শ্রীকৃষ্ণের রাধার নিকট জাপটে, নারী বেশে যে এই দেখুন সেই রাধা বেশে জাপটে শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণের গোপী গীত শ্রবণ ও গোপীগণের বিরহ, সেই লীলা, সেই বিরহ লীলা যে করেছে, সেই লীলাটা দর্শন করুন। ঝাড়িখণ্ডে শ্রীমন মহাপ্রভু প্রেমদান লীলা। ঝাড়িখণ্ডে মহাপ্রভু যত পশু পাখি সবাইকে তিনি সেই ঝাড়িখণ্ডে তিনি প্রেমদান করেছিলেন আমার মহাপ্রভুর, সেই লীলাটা দর্শন করুন। এই লীলা। শ্রীকৃষ্ণ রাধারানীর নিকট কীর্তন শ্রবণ করেছেন, সেই লীলা দর্শন করুন। এই শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যে লীলা করেছিলেন, সেই ঝুলন লীলাটা দর্শন করুন। শ্রীকৃষ্ণ বিরহে রাধারানী এই যে বসে আছেন, বিরহ। শ্রীকৃষ্ণের বেণুগীত শ্রবণ করিতেছেন। এই দেখুন, কি সুন্দর বেণুগীত করেছেন, সবাই সেই গীত শ্রবণ করতেছেন। শ্রীকৃষ্ণ রাধারানী এই যে একান্তে দুজন লীলা করিতেছেন, একান্তে কথা বলিতেছেন, সেই লীলাটা। শ্রীদামবন্ধন লীলার সেই লীলাটা দর্শন করুন। এই যে এখানে সেটা ফুটিয়ে তোলা হয়েছে, এই দামবন্ধন লীলা। কেশবজি, শ্রীশ্রী কেশবজি চৈতন্য মঠ, খুব সুন্দর, আসবেন, দর্শন করবেন। গঙ্গা, যমুনা ও সরস্বতী, এই তিনজনকে দর্শন করুন। গঙ্গা, যমুনা, সরস্বতী। শ্রীশ্রী কেশবজি চৈতন্য মঠ। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, রাধে রাধে।